মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। Sikha lifestyle তোমাদের অনেক স্বাগত, অনেক welcome. তো দেখো একবারে সকাল সকাল রেডি হয়ে বেরোচ্ছি। কেন বেরোচ্ছি? এই যে এই যে এই বড় মানুষকে নিয়ে ডাক্তারের কাছে যাব, কারণ ওর একটু অসুবিধা হচ্ছে, একটু প্রবলেম হচ্ছে, তো সেই জন্য ডাক্তারের কাছে যাব। ডাক্তার ডাক্তারের ওখান থেকে ঘুরে আসি, তারপরে তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো কি কি করি আমি আজকে। আজকে এই সকালটা তোমাদের এই ডাক্তারখানা দিয়ে শুরু করলাম। ছেলেকে নিয়ে যাচ্ছি, তো আসি, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
দেখো বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি। এই দেখো মাছ নিয়ে এসছে ভাইয়ের জন্য, হচ্ছে দুই পিস কাতলা মাছ, আর আমাদের জন্য এই যে কমপ্লেট মাছ নিয়ে এসছে। মাছটার ধোয়াও হয়ে গেছে। আর চলো এই যে দেখো আমি একটুখানি বাজার নিয়ে এসেছি। এই যে এখান থেকে হালকা করে, বেশি বাজার আনিনি আজকে, কেননা বাজার সেরকম বসেইনি। এই যে দেখো অল্প করে আলু, পেঁয়াজ, বিট, গাজর, টমেটো, উচ্ছে, ঝিঙে, পটল, এদিকে শাপলা, সব বাজার নিয়ে এসেছি। তো চলো আমি রান্নাটা তাড়াতাড়ি সেরে নিই। মেয়ে গেছে ডাক্তারের কাছে, এখন ওই যে ছোটো মেয়ে যে বসছে, ওকে একটু আলু ভেজে দিই, ও ভাত খাবে। তো চলো তাড়াতাড়ি।
তো বন্ধুরা দেখো, আমি ডাক্তার দেখিয়ে চলে এসেছি ছেলেকে। ডাক্তার দেখিয়ে একদম একেবারে ওষুধ ফষুধ নিয়ে কাজ কমপ্লিট করে এসেছি বাইরে। তো যা কেন নিয়ে এসেছি ওষুধটা, কারণ ছেলের ওই ডাক যেই ডাক্তার দেখায় এই ডাক্তার ডাক্তারবাবুর ওষুধ না ছেলের পাওয়া যায় না কোথাও। তো একেবারে যেখানে ডাক্তার দেখেছি সেখান থেকেই ওষুধটা কিনে নিয়ে এসেছি। ভালোই হলো, একবারে ওর বাবার আর হেডেক থাকলো না। আমি একেবারে ওষুধ টষুধ কিনে নিয়ে বাড়ি ঢুকেছি। তো এসে দেখছি মা রাধাগদি রান্না হয়েছে, তো এই জন্য আমি ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে আমি ঘর দুয়ারটা মুছবো। ঘর দুয়ার মুছে কটা বাসন আছে সে কটা মেজে আমি স্নান করব। তো চলো ভাতটা নামিয়ে নিই, তারপরে ভাতটা নামিয়ে আমি বাসন মেজে স্নান করতে যাব বন্ধুরা, পরে আসছি। তারপর দেখো বন্ধুরা রাতে চলে আসলাম একেবারে, তারপরে আর ভিডিও করতে পারিনি, যেহেতু ছেলের শরীরটা একটু খারাপ, ওকে নিয়েই ছিলাম। তো সেরকমভাবে মা রান্নাও করেনি, মাছের ঝোল ভাত করেছিল, সেই জন্য আর কি। তো রাতে এই যে ভাত বসিয়েছি আর একটু শাপলার বড়া, আর এই দেখো একটুখানি ভাজা আছে, অল্প একটু একজনের মতো, এই যে একজনের মতো একটু ভাজা আছে বিট গাজর আর আলু দিয়ে, আর এই যে চার পিস মাছ আছে। তো সবই অল্প অল্প আছে বললাম, যেহেতু মা বেশি রান্না করেনি ওই বেলা, তার জন্য অল্প অল্পই রয়েছে, তার জন্য একটু শাপলার বড়া করছি। গরম গরম ভাত আর শাপলার বড়া দিয়ে সবাই খেয়ে নেবে। তো চলো আমি বাসন টাসন সব গুছিয়ে নিয়েছি, সব গুছিয়ে নিয়ে এখন ভাতটা বসাবো, রান্না করব। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে।